সুপ্রিয় দর্শক ভারত পাকিস্তান ইস্যুতে বাংলাদেশ তাদের অবস্থান পরিষ্কার করলো চলুন আজকের ভিডিওতে দেখে আসি জম্মু কাশ্মীর ইস্যুর পর থেকেই ভারত পাকিস্তান উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায় যুদ্ধ বাঁধবে বাঁধবে করে শেষ পর্যন্ত মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানের নয়টি শহরে এক ঝোঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত জবাবে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তানও পাকিস্তান বিমান বাহিনীর পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধ বিমান একটি ড্রোন এবং একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস হয়েছে বলে জানা গেছে এই যখন অবস্থা তখন প্রতিবেশী দেশ দেশের যুদ্ধ পরিস্থিতি নিয়ে নিজেদের স্পষ্ট বুধবার পররাষ্ট্র থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে ভারত ও পাকিস্তানের ক্রমবর্ধমান পরিস্থিতি নিবিড় ভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ সরকার ওই বিজ্ঞপ্তিতে দু দেশের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ এবং উভয় দেশকে শান্ত থাকা সংযত থাকার থাকার এবং পরিস্থিতি খারাপ করতে পারে এমন নেওয়া থেকে বিরত হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে আঞ্চলিক শান্তি সমৃদ্ধি এবং স্থিতিশীলতার চেতনায় বাংলাদেশ আশাবাদী কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে উত্তেজনা প্রশমিত হবে এবং শেষ পর্যন্ত এই অঞ্চলের জনগণের কল্যাণে শান্তি বিরাজ করবে পাকিস্তানের ক্রমবর্ধমান পরিস্থিতি নিবিড় ভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ সরকার ওই বিজ্ঞপ্তিতে দু দেশের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ এবং উভয় দেশকে শান্ত থাকার সংযত থাকার এবং পরিস্থিতি আরো খারাপ করতে পারে এমন কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে প্রেস বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে আঞ্চলিক শান্তি সমৃদ্ধি এবং স্থিতিশীলতার চেতনায় বাংলাদেশ আশাবাদী কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে উত্তেজনা প্রশমিত হবে এবং শেষ পর্যন্ত এই অঞ্চলের জনগণের কল্যাণে শান্তি বিরাজ করবে